আজকে আনুমানিক বিকেল চারটার দিকে স্বপ্না দাস পাল আশিস দাসের বাড়িতে ছিল। তো আওয়ার পরে দেখা যাইতেছে যে তারা বাড়িতে অনেক তর্ক বিতর্ক, হুমকি ধমকি দেওয়া হইতেছে। তো আমরা বাড়িতে আসছিলাম, আমরা বাড়ির থেকে তারা তর্ক বিতর্ক শুনে আইছি। আবার পরে দেখা যাইতেছে যে তারা সেই এমএলএ স্বপ্না দাস পাল যে আইছে, তাইনের সাথে অনেক লোক বাগান থেকে তারা তিন চার গাড়ি লোক নিয়ে আইছে, ফুলাফান নিয়ে আইছে। যে তাই না যে আইছে এই মানুষটি নিয়ে, এই মানুষটি নিয়ে আওয়ার কারণ কি? তাই না তো একলাই আইতে পারে। আজকে সতেরো আঠারো দিন পড়ছে তাই না আইছে না, আজকে আইছে, ঠিক আছে, তাই না আজকে আইছে ভালো কথা, কিন্তু তাই না তো একলা আইতে পারতো। তাই না তো আমরা গ্রামবাসীর সাথে কিছু কথা কইতেছিল, আমরা তো গ্রামবাসীর সাথে তাইনার সাথে আমরা কিছু কথা ছিল, কিছু প্রশ্ন আসলো তাইনার কাছে জানার, কিন্তু তাই না তো আমরা সাথে কোনো কথাই হইল না, আইলো আর গেল। কালকে আমরা আশিস দাস মৃত্যুর নিয়ে আসে আমরা একটা বন ডাকছি, বন ডাকাতে দেখা গেছে কি আমরা গাড়িরে আক্রমণ করছে তাই না। তা আপনারা যদি আমরা বন না ওই মানতে চান তাহলে আমরা গাড়িকে লিগে আক্রমণ করলে? আমি স্বপ্না দাস এমএলএর কাছে দাবি করতেছি, তাই না যদি সত্যিই আমরা এমএলএ থাকেন, আমরা পাশে থাকেন, জনগণের পাশে থাকেন, তাহলে কালকে যারা আমরা গাড়ির মধ্যে আক্রমণ করছে তারা যাতে তারা মানে তাই না খুব তাড়াতাড়ি খুঁজা বার করে, খুঁজা বার কইরা আমরা যাতে দেখায় যে এসছে। এরপরে তাদের সাথে যারা আইছে দুইজন, একজন সত্যবতী, তার টাইটেল পদবি আমি জানি না, আর একজন মানে তাদেরও আমি নাম জানি না। তারা দুজনে আয়া আমরা গ্রামবাসীরা হুমকি দিছে, কইছে আমরা বাড়াবাড়ি করতেছি, বাড়াবাড়ি করলে কি ভালো হইব? তার মানে কি তারা কি আমরা এই গ্রামের মধ্যে কি খারাপ কিছু করবো? এই তারা এই বাবা এসে আমরা হুমকি দেয়া গেছে। স্বপ্না দাস পাল go back, Swapna Das Pal go back, Swapna Das Pal go back, Swapna Das Pal go back, Swapna Das Pal.
আমার ছেলে বাড়ির থেকে নিয়ে আসে আমার ছেলেরে মেরে লেছে এই পরিতোষ পাল, শফিক, বাপ্পি, বসন্ত দাস ও বসন্ত দাস। আমি আমার ছেলে কি অপরাধ করছে, ফার্টি করছে? তাইনের জামাই খুনি, তাইনের জামাই মার্ডার করছে আমার ছেলের। তাই তো একটা মা, তাই তো আমার এই মহিলার সাথে ফাঁসে আইতো আসলো বলে আমি ছিচল্লিশের বিধায়ক। আমার ছোট ছেলেরা মারছে পরিতোষ পাল, আমার এই ছেলেরা মারছে পরিতোষ পাল, শফিক, এটা করে পরিষ্কার আমার বুকের বাড়ায় এই বিজেপি কোন দিনের লাগি করছে? আমার এই ফুলারে ডরতে আইছে, এই ফুলা বিজেপি কে লাগি করছে? আমার এখন তোমরা সবাই, আমি জনগণ সবাই আমি যাবো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে, চলো আমার লগে তোমরা, আমি যাবো সারা আমার।
জানি না, আমরা পার্টিগত কোনো আন্দোলনে চলছি না, আমরা একজন মা, একজন মার পাশে দাঁড়াইছি।
তাই একদম একশো বার,
কিন্তু স্বপ্না পাল দাস এমএলএ তাই নিয়ে হয়েছে এই সুরমা ছিচল্লিশ সুরমা বিধানসভার বিধায়ক, তাই নিয়ে আমরা এই লড়াই লড়ছি দিকে, তাই না আমরা বিরোধী দলে গেছি গা, আমরা সিপিএম করি, এখানের মধ্যে তাই বিরোধী দলকে লিগে না ঢুকাইছে।
সেটাই তো কথা।
আমরা তো কেউ বিরোধী না, আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাই না এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। আর এটাও চাই তার সাথে যে যে তাদের যে দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে তো প্রশাসনে কোনো কেসই রাখছে না তাই না, আর একটা কিন্তু আমরা চাই আমরা এলাকাবাসীরা সবাই মিললাম চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।